সমাজের কারণে এই ভবিষ্যৎটা আমাদের দুজনের নষ্ট হয়ে গেল ভাই। কিন্তু তারে আমার পাওয়ার ইচ্ছাটা ভাই এখনো খুব ভাই, বিশ্বাস করেন। সে ভাই আমার কাছে আসতে চায় ভাই, খালি সমস্যা হলে সমাজের জন্য ভাই কোনো কিছু করে উঠতে পারি নাই ভাই।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা পর্বে। আমাদের নিয়মিত গেস্ট আমাদের সাথে উপস্থিত। আমরা শুরু করব আজকের এপিসোড। তার আগে আপনাদেরকে কিছু কথা বলে নিই। আমরা জুন মাসের প্রথম সপ্তাহে রাজশাহীতে অবস্থান করব। রাজশাহী এবং পার্শ্ববর্তী এরিয়াতে যারা আমাদের শোতে অংশ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
আমি একটা সরকারি বাহিনীতে আর কি আমি জব করি আর কি। 2023 সালে 4 মেতে আমার বিয়ে হয় আর কি। ফ্যামিলিগত ভাবে আর কি। বিয়ে দেওয়ার পরে আমার সংসার জীবন আলহামদুলিল্লাহ 1.5 বছর অনেক সুখের গিয়েছে। তা হঠাৎ তার বাবা আর কি বলে যে আপনার আমাদের জমির মধ্যে কুপুরি করার জন্য আর কি যা কিছু আপনার আসবাবপত্র প্রয়োজন, কে যেন এই পলিথিনটা বাইন্ধে থুইছে, মানে আমার শ্বশুরের জমির মধ্যে আর কি, মানে তৃতীয় পক্ষ যে এই কাজটা করছে আর কি।
কার জমির মধ্যে? বুঝতে পারছি।
তা সে ওই জিনিসটা নিয়ে বাসায় চলে আসে। বাসায় আসার পরে তারা যখন দেখে যে কুফুরি কালাম করার জন্য যা যা জিনিসপত্র প্রয়োজন,
ওগুলো তার মধ্যে ওগুলো আছে।
হ্যাঁ আপনার হচ্ছে সুই, ময়না কাটা, বড়শির কল, তারপরে হচ্ছে আপনার আরবি লেয়া একা যেটা থাকে সব কিছুই আছে। তারপরে যেখানে হচ্ছে আপনার আরবি লেয়া একা আছে বড় একটা এরকম পেজে, আমার ওয়াইফ আমার সামনে পড়লো। প্রথমে যে লেয়া একাটা আমার ওয়াইফ আমারে পড়ে শুনাইলো, ইয়া বিচ্ছেদ। পরে যাই হোক এগুলো আমার ওয়াইফের কাছে আর মার কাছে ওই শোনার পরে আমি বললাম যে মা এগুলো আপনি কাজ করেন, চুলার মধ্যে পুইরে ফেলান, সমস্যার সমাধান শেষ। আমার মাথায় তো আর অত ইয়া নাই, কারণ যেটা হয়েছে কে করছে কি না করছে ওটা নিয়ে তো আমার চিন্তা করার বিষয় না, কারণ যেহেতু আমার সংসার জীবন ভালো, আমার ওয়াইফের সাথে তো আমার কোনো সমস্যা নাই। তা এটা নিয়ে ওই সময় আর কোনো চিন্তা ভাবনা মাথার মধ্যে আমার ছিল না।
হুম
পরে আপনার 2 মাস পরেই আমার ওয়াইফের কাছে ফোন আসে, কি হয়েছে, তার মায়ের হচ্ছে আপনার বাম হাত আর কি ভাঙ্গা যায়। তো এখন যেহেতু মা, এখন তার মা মানে মনে করেন যে ভাই আমার মা, এখানে তো আমি যে বলবো যাওয়া হবে না বা এরকম কোনো অপশনই নাই।
হুম হুম
হাত ভাঙার কারণে আমি আমার ওয়াইফকে আবার রাইখে আসি। তা রাইখে আসা অবধি আমার সাথে সম্পর্ক ভালো ছিল। তো এখন ওই সময় আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন একটা ভিভো একটা ফোন আমার কাছে ছিল, নিউ ফোন। তা এইভাবে রাইখে আসার সময় তার আমার বউ বলছিল যে আমারে তুমি ফোনটা দিয়ে যাও। তাই এখানে যে কুফুরি কালাম করার যে একটা বিষয়, এই বিষয়টা একটা যে রিয়েকশন আছে, রিয়েকশনটা তো মনে করেন আস্তে আস্তে যে মনে করেন একটা প্রভাব যে মানুষের কাছে ধরে, আমার ওয়াইফের থেকে আমার যে বিচ্ছিন্ন আস্তে আস্তে একটা মনে করেন যে আমার প্রতি যদি আমার বউর ঘৃণা তৈরি হয় তাহলে সেটার একটা পয়েন্ট প্রয়োজন ভাই।
হুম
সেই পয়েন্টটা হলো জাস্ট একটা ফোন ছিল আর কি। তাই আমি ফোনটা দিই নাই। এক পর্যায়ে তার মায়ের এইভাবে হাত ভাঙার পর 3 মাস এইভাবে ওই বাড়িতে থেকে গেল, আমি তো খুলনাতে আসি। এর মধ্যে আমার ওয়াইফরে মনে করেন যে তার ফ্যামিলি বাপ মা আমারে না জানায় আমার বউরে কলেজে ভর্তি করাই দেয়। আমি আমার ওয়াইফরে আগেই বলছিলাম যে এই তো তুমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছো, আমি তো ভাই তোমারে দিয়ে মনে করো যে হলো আপনার চাকরি বাকরি তো তারে দিয়ে আমি করাবো না, আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য ক খ বা 1 2 3 পড়ানোর জন্য ইন্টার পর্যন্ত এনাফ।
হুম
এটা তার বাপ মায়েরও বলা হয়েছে। এখন এর সত্যের বাইরেও যা যায়, তার বাপ মা করলো কি, কলেজে ভর্তি করাই দেয়, আমি তার জামাই, আমার কাছে অনুমতির বিষয় এগুলো কোনো কিছুই আমার কাছে নেয় নাই।
সেটাও নিল না।
এর মধ্যে যে আমি তারে মনে করেন এর মধ্যে যে দীর্ঘ একটা গ্যাপ গেছে, আমি কিন্তু তারে পাগলের মতন ফোন দিছি ভাই, বিশ্বাস করেন মানুষ যখন মুরগি জবাই করে, একটা মুরগি যখন যন্ত্রণা পায়, সেই যন্ত্রণাটা ভাই আমি পাইছি ভাই। আমার জায়গায় আমি মনে করি যদি অন্য কোনো ছেলে থাকতো নির্ঘাত সুইসাইড করে ফেলতো ভাই। মানুষ বিশ্বাস করেন, একেবারে আল্লাহর কসম ভাই কই, মানুষ সুইসাইড এমনি এমনি করে না ভাই। খুলনায় ভাই বিশ্বাস করেন এমন কোনো রাইত নাই যে মাথায় অনেক খারাপ চিন্তা আসলো যে আমি মনে হয় এই যন্ত্রণা থেকে আমি মনে হয় পৃথিবীতে না থাকলে আমি এই যন্ত্রণার কোনো কিছুই থাকবে না। তো এখন মনের সাথে আবার ভাই একটা জেদ তৈরি করি, না সুইসাইড তো এটা তো আপনার সমস্যার সমাধান হইতে পারে না। যাক, এই পর্যায়ে যখন আমার বউ তার মায়ের সেবা যত্ন করতে প্রায় 4 থেকে 4.5 মাস হইল, এই কুফুরি কালাম করার পরে এই ফোন নিয়ে একটা দ্বন্দ্ব বিবাদ, আমি ফোন দিই, এইভাবেই একটা মন মালিন্য, দূরত্ব অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। মনে করেন যে একটা আকার ধারণ করতে করতে বিশাল আকারে হয়ে গেছে। আর আমার ওয়াইফ আমারে আর কি নানা রকম কথাবার্তা, ভর্তি হয়েছে তা কি হয়েছে হ্যান ত্যান, আবার 2-3 মাস কোনো যোগাযোগ নাই। এটা শুধু কুফুরি কালামের জন্য হয়েছে। আমি পাগলের মতন ফোন দিয়ে গেছি, যোগাযোগ নাই। এক পর্যায়ে আমার বউরে তারা ঢাকা হিমায়তপুরে দিয়ে পাঠায় চাকরি করার জন্য। আমি জানি না, আমার ফ্যামিলি ইনকেস কেউ জানে না।
আচ্ছা, তারপর
নভেম্বরের 20 তারিখে আমি আমার শ্বশুর বাড়িতে জানাই রাখি আমি 1 তারিখে বাড়ি আসতেছি। পরে এক কথায় দুই কথায় জানতে পারি কি আমার বউ কই, আমার বউ ঢাকা চলে গেছে। ভালো কথা, এতেও ঢাকা গেছে ভাই, বিশ্বাস করেন আমার কোনো আপত্তি নেই, আমার সাথে রাগ অভিমান হয় যাইতেই পারে, বড় বোনের বাসায় বেড়াইতে যাইতেই পারে, বেড়ানি অবধি ঠিক ছিল। তা হচ্ছে এখন 1 তারিখে ছুটি হলে আমার বউ কই এসে আমি বাড়ি যাচ্ছি, তার বউ তো খোঁজ প্রয়োজন। খুলনা থেকে আপনার বিকালবেলা আপনার চলে যাই ঢাকা। তো এক পর্যায়ে তাদের বাসায় হিমায়তপুরে রাত্রে 9:30টার দিকে আমি আসলাম আইসের, হ্যাঁ বড় বোনের বাসা, হ্যাঁ।
তার বড় বোনের বাসায় গেলেন, আপনি গেলেন,
পরে ওদের ঘরে বইলাম, সবাই সবার মতন চুপচাপ। তা আমি বসে থাকতে থাকতে প্রায় 20-25 মিনিট হইলো। দুলাভাইরে যখন বললাম তা বললো যে সে এখন হচ্ছে আপনার ডিউটিতে আছে। আমি তো শোনার পরে নিজে নিজে আমার মাথার উপরে মনে হচ্ছে কেন জানি আমার আকাশ ভেঙে পড়তেছে। কারণ আমি ভাই বিশ্বাস করেন খুলনার মধ্যে বিগত 1.5 বছর আমি পার করাই দিছি, আমার বউ আমারে কোনোদিন সকালের নাস্তাটা অবধি বানাই দেয় না, এ নিয়ে মনে এক ফোঁটা আল্লাহর কসম বিলা কই ভাই কোনো দুঃখ নাই। তাহলে এখন তার দুলাভাই যখন বললো ডিউটিতে, কিরে ভাই যে মানুষের খুলনার মধ্যে শুয়ে বসে রেস্ট করছে বা আরাম করছে সেই মানুষ সকালে যায় ডিউটিতে, আসে রাতে 11:30টায় আপনার চাকরি শেষ কইরে। তো এটা আমি তার জামাই হিসেবে আমার জন্য খুবই একটা দুঃখের বিষয় যে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ছে। আমার ওয়াইফ হচ্ছে আপনার আইলো, আমার সাথে কোনো কথাবার্তা নাই। আমি তার সাথে যখন কথা বলতে চাই সে চুপচাপ আসার পরেই খাইতে বসে গেল তারা তিনজন। এর মধ্যে আমারও খাওয়া দাওয়া করতে বলছে, কিন্তু এই পরিস্থিতিতে আমার কাছে মনে হয়েছে এই খাবার আমার গলা দিয়ে নামবে না। তা আমি চুপচাপ বসে আছি, ওরা খাওয়া দাওয়া শেষ করার পরে আমার ওয়াইফের সাথে আমি কথা বলতে চাচ্ছি, কিন্তু সে আমার সাথে এমন মনে করেন বিয়ে আচরণ করতেছে, মনে হয় সে আমার চেনে না। ওই দিন রাইতে আমি আমার ওয়াইফরে বললাম, তাহলে যা কিছু হয়েছে তুমি রাগ অভিমান করে দুঃখ করে যা কিছু হয়েছে না কেন, চলো আমরা সকালবেলা উঠে প্রয়োজনে তুমি যে পদ্ধতিতে বাড়ি যাইতে চাও, এয়ারে গেলে এয়ারে নিয়ে যাবো, তোমার উপরে সাইডে দিলাম, তুমি যেখানে যাইতে যাবো আমি তোমার নিয়ে সেখানেই যাইতে প্রস্তুত। আমার ওয়াইফ আমারে বললো যে হচ্ছে আপনার ঠিক আছে, আমারে বলে যেটা তোমার ভালো হয় সেটা করো। তাহলে আমি তারে আমার রংপুরে ওই দিন আপনার নিয়ে যাই। পরে সেই দিনই রাত্রে আমরা নিয়ে যাওয়ার পরে এই যে আমার ওয়াইফ যে না বললে ঢাকায় আসলো, আমার বাপ মায়ের কোনো মানে আমি আমার বাপ মায়ের যেটা বলবো ওটা ওইভাবে বুঝতে দিয়ে রাখছি। আর আমি বাড়িতে ঢোকা মাত্রই বলছি এই বিষয় নিয়ে যেন আমার ওয়াইফরে কেউ কিছু না বলা হয়। এইভাবে বলি। বলার পরে দিন সারাদিন ভালোই গেল। শ্বশুর আমাদের বাড়িতে আসে, কোনো বলা নাই কওয়া নাই, বা আমিও ফোন দিয়ে বলিনি আসেন বা বৃত্তান্ত। সে আইছে, ভালো কথা, কিসের জন্য আইছে? আমার মায়ের হাত ভাঙছিল, হাত হচ্ছে আপনার অপারেশন করাইতে হচ্ছে আপনার রংপুরে নিয়ে যাবে, সেই ক্ষেত্রে মানে আমার বউরে তার প্রয়োজন। আমি বললাম না বাবা, আমি তো এইভাবে আমার বউরে তো পাঠাবো না, যেহেতু আমার না বইলে কয়ে পাঠাইছেন, বা আমি এখন নিয়ে এসে আপনারা একদিন আনতে পারলাম না, এক রাত থাকতে পারলো না সে আমার বাড়িতে, আপনারা নেওয়ার জন্য আইছেন। সে বাবার ভালো মনে চলে গেছে। যাওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা পরে তার মা ভাই বোন আবার আমাদের বাড়িতে আসে। তখন আসার পরে আমার মনে হয়েছে যে আমার বউরে আর আমার এই এখানে আটকানোর আমার রাইট নাই আমি, কারণ তারে আমি এত দোয়াই দিয়ে আমি আটকাচ্ছি, সে আমার কথা শুনতেছে না।
সেও যেতে চাচ্ছে।
সে মানে তার বাবা মার সাথে চলে যাবে। আমি তারে, আমার নানির বয়স 90 প্লাস, একটা বয়স্ক মহিলা, সে ব্যাগ ধরে আছে, ব্যাগ মানে ঝ্যাংটা মাইরে তার বাপ মায়ের সাথে যাইব। ভালো কথা, গিয়েছে যাও। আর বাপ মা যাওয়ার আগে একটা প্রতিশ্রুতি দিয়ে গেল কি আজকে রাত্রে যাচ্ছি তো কালকে খুলনা তোমরা বিকেলে চলে যাবো। ভালো কথা। যাওয়ার পরে পরবর্তী দিনে যা আমার নামে থানায় হচ্ছে আপনার জিডি করছে, আমি তারে নির্যাতন করছি বা যৌতুকের টাকা দিয়েছি, আমার বাপ ভাই তাদের মাইরডাং করছে।
আচ্ছা, এরপর কি হলো?
তার পরবর্তীতে আমি তাদের বাড়িতে যাই, 2-4-5 দিন পরে বাড়িতে যাওয়ার পরে এই যে কুফরি কালাম নিয়ে যে বিষয়টা, আমি তাদেরকে ভাই বোন সবার সামনে বলি যে আপনারা দেখেন যা কিছুই সিদ্ধান্তে আসেন না কেন, এইটা একটা ভালো একটা লোকের কাছে হুজুর বা যা কিছুই যার কাছে যাওয়ার দরকার, এই বিষয়টা আপনারা একটু দেখেন। তাদের এই বিষয় নিয়ে কোনো হেডেক নাই। এক পর্যায়ে মনে করেন যে ওরা একটা সিদ্ধান্তে চলে আসলো যে তারা আর সংসার করাবে না। তো ওই দিনই আমার সারাসারিটা হয়ে যায়। আমার দেনমোহর ছিল হলো আপনার 5,00,500 হচ্ছে আমার 1 টাকা। তা সেই জায়গায় ওরা সিদ্ধান্ত কি আসলো, 50,000 টাকা দিলে ওরা ছাড়াছাড়ি করাই নিবে আর কি। পরবর্তীতে গ্রামের যারা মেম্বার চেয়ারম্যানরা ছিল, এটা মানে দুই পক্ষের সম্মতি থেকে এই বিষয়টা ছাড়াছাড়ি হয়েছে। এইভাবে একটা ছাড়াছাড়ি হয়েছে।
হুম হুম
ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যা তো আমার আমি একটা মনে করেন যা কষ্ট পাওয়ার তো পাইছি।
হুম
পরের দিন আমার ফোন দেয়, আমি তারে বললাম যে তুমি এখন আজকে কালকে এই বিষয়টা নিয়ে ছাড়াছাড়ি হয়েছে, আজকে আবার ফোন দিছো বলো। আমার ওয়াইফ আমারে ভাই যেটা বলে আমাদের ওই যে বিচ্ছেদ জিনিসটা হয়, একটা কথা বলছিলাম না যে ইয়া বিচ্ছেদ, বিচ্ছেদটা তো আমাদের ওই যারা কুফরি কালাম করছিল জিনিসটা বিচ্ছেদ পর্যন্ত ছিল। তাহলে যখন একটা আপনার ডিভোর্স পেপারে সাইন করা হয় ওই মুহূর্ত থেকেই তো বিচ্ছেদ হয়। বিচ্ছেদ হওয়ার তার পরের দিন আমার ফোন দিয়ে বলে, আমার সাথে কান্দাকাটি করে বলে যে ওই মুহূর্তে আমার যত খারাপ দিক ছিল, মানে একটা সংসারে চলতে গেলে ভাই মানুষের ভুল ত্রুটি নানা রকম ভুল ত্রুটি থাকে, আমার যে খারাপ দিক ছিল এই খারাপ দিকটা সবসময় আমার ওয়াইফ তার বাপ মায়ের দিক ফোকাস করতো আর কি। তার বাপ মা নাকি তারে বুঝাইতো, আমার ওয়াইফ যেটা আমারে বলছে যে আমার প্রতি তার মায়া মহব্বত ভালোবাসা বা আমার মানে আমার ইন টোটালি সে সহ্য করতে পারতো না, সহ্য যে মানুষের।
এটা ডিভোর্সের পরের দিন ফোন করে বলছেন,
হ্যাঁ, এই যে ডিভোর্সের পরের দিন আমার এইসব বর্ণনা দিল যে ছাড়াছাড়ি হওয়ার আগ মুহূর্তে আমার প্রতি তার কোনো ফিলিংস জাগে নাই, ছাড়াছাড়ি হওয়ার পরে
আর আপনিও বলছেন যেহেতু এই কালা জাদুতে ডিভোর্সের কথা লেখা ছিল, ডিভোর্স হয়ে গেছে, কালা জাদুও শেষ হয়ে গেছে, এরপর সে সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ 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 শেষ হয়ে গেছে, শেষ হওয়ার হ্যাঁ আমার বউ যখন সুস্থ হয়ে যায় আমারে ফোন দেয়, দিয়ে দেওয়ার পরে আমারে তার প্রয়োজন, মানে আমার শূন্যতা আমার ওয়াইফ বুঝতে পারে যে আমারে তার প্রয়োজন।
এরপরে কি হলো?
ভালো কথা, আমি আমার ওয়াইফরে মনে করেন যে এক পর্যায়ে বললাম তাহলে ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই, তোমারে নিতে আমার কোনো সমস্যা নাই, তুমি চলে আসো। তাহলে যে 50,000 টাকা কালকে তোমরা নিয়ে গিয়েছো, টাকাটা যেভাবে টাকা দিছো ওইভাবে না, প্রয়োজনে আবার আমরা নতুন করে রেজিস্ট্রি করে আবার আমরা একসাথে এক থাকবো। তাই এই বিষয়টা আমি আপনাদের বলি, আমার বউ বা আমার শ্বশুর শাশুড়ি এখানে তাদের কোনো দোষ নাই, বা আমার কোনো গার্জিয়ান বা আমার ফ্যামিলির কোনো দোষ নাই। সম্পূর্ণ যা হয়েছে একটা ব্ল্যাক যে আপনার ম্যাজিক আছে, এটা তৃতীয় পক্ষ করে। তা অ্যাকচুয়ালি আমি শিওর না যে কে করছে। এই তৃতীয় পক্ষ ব্ল্যাক ম্যাজিক করার কারণে যেদিন ছাড়াছাড়ি হয়, ছাড়াছাড়ির পরের দিন আমার বউ আমার কাছে আসতে চায়, কিন্তু আমাদের বাড়িটা যেহেতু ভাই গ্রাম, তো গ্রাম আর শহরের বিষয় অনেক তফাৎ। আপনি একটা গ্রামে চলতে গেলে সমাজ নিয়ে যেটা চলতে হয়, যে সমাজ যা বলে, তা আমি এইখানে বলছি যে সমাজ কি বললো কি না বললো, সমাজ তো আমি একদিন না খেতে সমাজ আমার খাওয়াবে না। আমি আমার বউরে নিয়ে এ পর্যন্ত এই যে আজকে যে 40 দিন হইলো, সে যদি আজকেও আসে বা কালকেও যদি ব্যাক আসে welcome, কোনো সমস্যা নাই। সমাজের কারণে সে আমার কাছে ফিরতে পারে না, কিন্তু সে আমার কাছে আসার জন্য তার আকাশ পরিমাণ যেটা মনে করেন ভালোবাসা বলেন যা কিছু বলেন, সে আমার কাছে ভাই এই পর্যন্ত মনে করেন যে আসতে চায়, কিন্তু কি সমাজের জন্য সমাজ কি বলবে কি না বলবে আজকে ছাড়াছাড়ি হয়েছে এই জন্য আমার মনে করেন যে তারে আর পাওয়া হয় না, তারে আমার পাওয়ার আশাটা ভাই খুব। এইখানে একটা বিষয় ভাই, আমাদের যে কাজের মাধ্যমে ছাড়াছাড়ি হয়, এটা ছাড়াছাড়ি হওয়ার পরে যখন আমার ওয়াইফ আমার ফোন দিয়ে আসতেছিল, আমি ওনার কাছে ফোন দিয়ে আবার ক্লিয়ার হয় নাই যে আঙ্কেল আমাদের যে আপনি ছাড়াছাড়িটা করলেন, এখন যে আমরা যে পুরনো আবার দুজন একসাথে থাকতে হয়, তাহলে এতে কি আমাদের শরীয়ত মোতাবেক কোনো বিধিমালা আছে কিনা বা আইনানুগ হ্যাঁ সমস্যা আছে কিনা, তা উনি আমারে বলছে যে কোনো সমস্যা নাই, আপনারা যদি আবার মিলিত হইতে চান তাহলে আবার যেভাবে একটা কাগজের মাধ্যমে ছাড়াছাড়ি হয়েছে আবার একটা রেজিস্ট্রি করলে আপনারা স্বামী স্ত্রী এক হইতে পারবেন।
শরীয়ত মোতাবেক কোনো সমস্যা আছে নাকি?
আর ওই যার মাধ্যমে ছাড়াছাড়ি সেও বলছে যে আপনাদের ওইভাবে আমার ছাড়াছাড়িটা হয় নাই, শুধু আইন যেটা বলে আইনের মাধ্যমে ছাড়াছাড়িটা হয়েছে, শরীয়ত মোতাবেক কোনো ছাড়াছাড়ি হয় নাই।
ছাড়াছাড়ি হয় না।
বা আমিও যে তারে মনে করেন এক তালাক দুই তালাক বলছে, এটাও মুখ দিয়ে কেউ কাউরে বলি নাই, জাস্ট ওরা লেখছে, সে সাইন দিচ্ছে আমি সাইন দিছি, এই পর্যন্তই।
আচ্ছা,
কি বলবো ভাই, এইটা বলতে গেলে ভাই শেষ হবে না।
কারণ আমার এই 2 বছর সংসার লাগে 23 মাস সংসার আমি পার করে দিচ্ছি ভাই। তার সাথে আমার 1.5 বছর কোনো গ্যাঞ্জাম কোনো কিছুই হয় নাই, বা এ পর্যন্ত তার সাথে আমার কোনো কিছু হয় নাই। যা কিছু হয়েছে এই সব এই কুকুরি কালামের জন্য। এখন ভাই বিশ্বাস করেন, এই যে একটা সমাজ, একটা সুন্দর যে একটা আপনাদের আমাদের দুইটা যে একটা সুন্দর ভবিষ্যৎ ছিল, এই সমাজের কারণে এই ভবিষ্যৎটা আমাদের দুইজনের নষ্ট হয়ে গেল ভাই। কিন্তু তারে আমার পাওয়ার ইচ্ছাটা ভাই এখনো খুব ভাই, বিশ্বাস করেন আমি আপনাদের মাধ্যমেও যদি হয় বা যে কোনো মাধ্যমে যদি তারা একটা বার পায়, সবাই আমার কাছে আসতে চায় ভাই, খালি সমস্যা নেই, সমাজের জন্য ভাই কোনো কিছু করে উঠতে পারি নাই ভাই। তার জন্য আমি অনেক অপমান, বেহায়া, যা কিছু ভাই অনেক কিছু হয়েছে ভাই, কিন্তু তার এই সমাজের জন্য, সমাজ কি বলবে কি না বলবে এই জন্য আমার তারে আর পাওয়া হয় নাই ভাই। কিন্তু আমার ইচ্ছাটা খুবই ভাই, তারে আমার খুব পাওয়ার ভাই। আমার সারাসারি 40 দিন হয়েছে, 3 মাস সময় থাকে, সে যদি এই কদিনের মধ্যে ফেরত আসে ভাই আমি তারে নিব ভাই। তারে ছাড়া আমার মানে বাঁচা খুবই দুষ্কর ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট করি ভাই, আমার বউটা নাই না জানে ছাড়া আমার বাঁচা সম্ভব না ভাই। রিকোয়েস্ট করি ভাই, আমার বউটা যে কোনো দিন ভাই না, কারণ ভাই আমি চাই না ভাই আমার লাইফে কোনো দ্বিতীয়বার নারী আসুক ভাই। যে কোনো মাধ্যমে যদি তার একটা বারের জন্য পাওয়া যেতাম ভাই।